শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে রবিবার। তো রবিবার কিন্তু আমাদের কোনো ছুটির দিন নয়, কারণ আমরা কোনো জব করি না। তো আমাদের প্রতিদিন হচ্ছে একই রকম, কোনো ছুটির দিন নেই। তো যাই হোক, আজকে রবিবার, আমার ছুটি নেই কিন্তু আমার বরের ছুটি আছে। তো ও আজকে বাড়িতেই আছে, রবিবার দিনও বাড়িতেই থাকে। তো আজকে অনেক কাজ আছে বাড়ির, যেহেতু পুজো চলে এসেছে তো বাড়ি ঘরে পরিষ্কার করার ব্যাপার আছে, তো অনেক কাজ আছে। তো আমি সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই স্নান সেরে নিয়েছি, স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। আজকেও প্রচণ্ড গরম, সকালবেলা তেমন গরম ছিল না, সকালবেলা আকাশটা মেঘলাই ছিল, কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে তারপর থেকেই দেখছি রোদ আবার সেই প্রতিদিনের মতোই উঠে গেছে। তো ভালোই হয়েছে, সকাল সকাল পুজোটা দিয়ে ফেলেছি, তাহলে দুপুরে আর কোনো ঝামেলা থাকে না, টেনশন থাকে না, মানে কাজের একটা তাড়াহুড়োর একটা ব্যাপার আছে, তো সেটা আর কি হয় না, আস্তে ধীরে কাজ করলেই হয়। আর পুজো দেওয়ার ব্যাপারটা থাকলে কি হয় বলো তো, মানে তাড়াতাড়ি করে কখন তাড়াতাড়ি রান্না করব, তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করে পুজো দিতে হবে, এটা একটা ব্যাপার থাকে। তো সেই জন্য সকালবেলা পুজোটা দিয়ে নিলে আর মাথায় কোনো চাপ থাকে না। তো পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি এখন ঘরে চলে আসলাম। তো এখন কিছু খাইনি, একবারেই খাবো। তো মা এসে দেখি যে মা আটা মেখে রেখেছে, রুটি করবে আজকে, রুটি আর একটা চাল কুমড়ার ঘন্ট করবে। তো দেখতে পাচ্ছ মা ওখানে বসে আছে। তো মা বসে চাল কুমড়ো কাটছিল, আর আমি এখানে বসে পড়লাম পেঁয়াজ কাটতে। তো চাল কুমড়া আজকে পেঁয়াজ দিয়ে ঘন্টর মতো করব। তো এগুলোই হচ্ছে সকালের খাওয়া। আর দুপুরবেলা এখনও কিছু রেডি হয়নি, দেখা যাক কী করা যায়। ভাবছি যে শুটকি মাছের তরকারি করব। শুটকি মাছের তরকারি কিন্তু খুব ভালো লাগে। তো লাউয়ের ডোগা যদি পায় তাহলে করবো আর কি শুটকি মাছের তরকারি। আর আজকে রাত্রে আবার নিমন্ত্রণ আছে বার্থডে বাড়ি, মানে আমাদের জেঠু বাড়িতে, জেঠা শ্বশুরের বাড়িতে আর কি, ভাইস্তার বার্থডে। তো বার্থডেতে যাবো আমরা সবাই রাত্রেবেলা। তো একবারেরই রান্না করব, সবাই মিলেই যেহেতু যাব তাই একবারের রান্নাটাই করতে হবে। তো রুটি টুটি খেয়ে এই যে এখন দেখতে পাচ্ছ চাল কুমড়োর ঘন্টটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে হালকা করে ভেজে এখন এই যে চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। আগে কিন্তু চাল কুমড়োটাকে ভালো করে লবণ দিয়ে মেখে রেখেছিল।
লবণ দিয়েছি, আগে দিস না।
আর এদিকে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি।
ঢাকা দিয়ে দে আস্তে আস্তে, বুঝছস? রুটির থালাটা এই পাশে নে না, এই যে গ্যাসের সাইডেই তো থোয়া যায়।
তো দেখো রুটি ভাজা হয়ে গেছে, ঘন্টও হয়ে গেছে, আর আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম খেতে। তো দেখো মা বলছে যে মার ঘুম পাচ্ছে, শরীরটা কেমন লাগছে, ঘুম ঘুম পাচ্ছে।
সারারাত কেউ ঘুমায়নি।
তো কালকে নাকি বেশি ঘুম হয়নি, তো
ঘুমায় পড়ে।
আর কাজগুলা কে করবে?
সেজন্য ঘুম ঘুম পাচ্ছে।
তুই করবি?
আমি বললাম যে তাহলে ঘুমিয়ে থাকো।
হ্যাঁ
তো বলছে যে কাজগুলো কে করবে? আমি বলছি যে আমি করব। মানে এগুলো নিয়ে হাসাহাসি হতেই থাকে আমাদের মধ্যে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। সকালবেলা রুটি সবজি কিন্তু খুব একটা ভালো একটা খাবার। তো আমার এখন খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে যে এখন রুটি খেতেই ভালো লাগে। আগে কিন্তু আমি রুটি একদমই খেতে পারতাম না সকালবেলা, আমার ভাতটাই ভালো লাগতো। কিন্তু এখন খেতে খেতে এমন একটা অভ্যাস হয়েছে যে এখন আর ভাতই খেতে ইচ্ছা করে না, এখন রুটিটাই ভালো লাগে। তো মানুষের অভ্যাস মানে বলে না, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। সত্যি যে যেটা অভ্যাস করে সেটাই মানে মানে অভ্যাস করলে ওটা ঠিক হয়ে যায়। মানে আগের থেকে ভাবা যাবে না যে আমি এটা পারবো না বা এটা হবে না। একদিন দুদিন একটু কষ্ট হবে, তারপর আস্তে আস্তে কিন্তু সবই অভ্যেস হয়ে যায়। তো সেটাই আর কি।
বলো, এটা কি দিয়ে খেলে তুমি?
চিনিস না রে।
শশার ঘন্ট।
হ্যাঁ,
ছি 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 ছি, শশার ঘন্ট বলে
শসা।
এক কানে ধরে না বিয়ে হবে না।
হ্যাঁ,
আবার বিয়ে করবি? একটা বিয়ে করে শখ মিটে নাই,
বাবা কিন্তু আর এক কান ধরলো কিন্তু।
যেটা বলে শশা।
একটা বিয়ে করে শখ মিটে নাই।
হায় ভগবান, তুমি কিছুই চেনো না।
বউ পোষা না তো, বউ রে বউ পোষা না, হাতি পোষা।
হাতি পোষা সে তোমার দেখলে বোঝাই যায়।
আমি তো কোনো বউ ছিলাম না, রুমা হলো বউ।
তুমি কি
আমি শাশুড়ি, শাশুড়ি নাম্বার ওয়ান।
আহ, শশার ঘন্টটা সেই ছিল না?
আমি হচ্ছে শাশুড়ি নাম্বার ওয়ান।
কিছুই চেনো না তুমি, কি দিয়ে খাও নিজেও জানো না গো,
খাইতে দিছো, খাই নিলাম, ঝামেলা শেষ।
কি কপাল।
খালি ইলিশ মাছ চেনে আর ইলিশ মাছ চেনে।
কিছু না। খাও, কেমন হয়েছে শসার ঘন্টটা?
ভালো
তোর বউ রাঁধছে দে, ভালো হচ্ছে।
তুমি যে এই জিনিসটা খাও না, এটাই এটা
মূলা
চাল কুমড়া।
চাল কুমড়া খায় না তো, আমি তো খাই।
কবে খাও তুমি? না বলে খাও না।
খাই।
এই যে বাবা লাউয়ের ডোগা নিয়ে এসেছে, তো আজকে রান্না হবে শুটকি মাছের তরকারি। তো মা এগুলো এখন কেটে দিবে তাড়াতাড়ি করে। তো দেখো কাটা হয়ে গেছে, সব কিছু রেডি করে দিয়েছে। আর মা যাবে বাইরে কাজ করতে, আর আমি ঘরে কাজ করব। ঘরে কাজ বলতে আমি রান্নাটা করব আর কি। তো ঘর মোছা তো হয়ে গেছে।
গুড নুন বন্ধুরা, এখন হচ্ছে দুপুর 12টা বেজে গেছে। তো আমার সব কাজ কমপ্লিট আজকের মতো, শুধু রান্নাটা বাকি আছে। তো সকালবেলা সবাই রুটি খেলাম, রুটি সবজি, আর ঘর মুছে আসলাম, ঘরটার মোছা শেষ, পুজো দেওয়া শেষ।
কি সবজি?
তুমি কি ঘেমে গেছো? কাজ করলে? কাজ করলে বাবার সঙ্গে?
ইস, ঠান্ডা জলগুলো যে কীভাবে খাও। তো বন্ধুরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আজকেও প্রচণ্ড রোদ, আজকে কিন্তু সকালে রোদ ছিল না একদমই, কিন্তু এখন দুপুর হয়ে গেছে, এখন প্রচণ্ড রোদ উঠেছে। ভালো হয়েছে সকালবেলা তুলে দেওয়া হয়ে গেছে, তো আর কোনো কাজ নেই সেরকম, শুধু কাপড় ধোয়া আছে আর রান্নাটা বাকি আছে। তো কাপড় কয়টা ধুয়ে তারপর রান্না বসাবো। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘর মুছতে গেলে গা একদম ভিজে চুপচুপা হয়ে যায়, এত গরম পড়েছে। তো কোনোরকম তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে ঘরটা মুছে আসলাম। তো 12টা বাজতে এখনও 5 মিনিট বাকি আছে, তো প্রায় সব কাজ হয়েই গেছে, আর বেশি কাজ নেই। তো এখন আস্তে আস্তে করলেও হবে আর কি। মুখ ধুয়ে আসলাম এইমাত্র, এখন একটু ঠান্ডা জল খাবো, ঠান্ডা জল নিয়ে আসলাম। এই গরমের জলটাই ভালো লাগে সত্যি। আজকের গরমটা তো একটু আলাদা, কারণ আজকে সকালবেলা রোদ ছিল না, আর এখন একটু হাওয়া হাওয়া আছে বাইরে, হালকা হাওয়া আছে। তো কালকের মতো কিন্তু অতটা নেই গরম, কিন্তু তাও আছে আর কি, গরম থাকবেই এখন, লাস্ট গরম দিয়ে যাচ্ছে। ও হ্যাঁ, আজকে আবার নিমন্ত্রণ আছে রাত্রিবেলা, তো সেজন্য বেশি কিছু রান্না করবো না, আজকে এক তরকারি রান্না করলেই হয়ে যাবে। রাত্রে সবাই তো নিমন্ত্রণেই খাওয়া দাওয়া করবো। আজকে ভাইস্তার বার্থডে আছে, তো বার্থডের নিমন্ত্রণ, বার্থডেতে যাবো সন্ধ্যাবেলা সবাই। তো সেজন্য এক তরকারি, আর এক তরকারি বলতে শুকনো মাছের তরকারি, শুটকি মাছের তরকারি করব। আর কুমড়ো ঘন্ট আছে, কুমড়ো ঘন্ট সকালে করেছিলাম, রুটি দিয়ে খাওয়া হয়েছে, আর আছে ওগুলো দিয়ে হয়ে যাবে আজকে। একবারই তো খাওয়া দাওয়া, রাত্রে তো নেমন্ত্রণেই যাবো সবাই, তো সেজন্য বেশি কিছু আর করবো না, করলে বেশি হবে। আর বাসি জিনিস পরে খাওয়াও হয় না আমাদের। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর এই জলটা যে গরম হবে, এই জলটা দিয়ে শুটকি মাছ কাটা আছে ওগুলো ধুতে হবে। তো সেই জন্য ভাতের জলটা আগে বসালাম। এদিকে গরম জলও হয়ে যাবে আর আমার এদিকে মাছ ধোয়া হয়ে যাবে।
হ্যাঁ,
তো দেখো জল বসিয়ে দিয়ে আমি চালটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। ভাত কিন্তু বসিয়ে দিলাম। আর এদিকে আমি এখন মশলা করে নেব। তো মশলার মধ্যে শুধু লঙ্কা আর হচ্ছে হালকা দুই এক কোষ রসুন আর হচ্ছে টমেটো পেস্ট করে নিব। তো এগুলো পেস্ট করব হচ্ছে তরকারির জন্য। তো দেখো হাঁড়ি থেকে আমি জল নিয়ে নিলাম, মাছের মধ্যে দিয়ে দিলাম। মাছ ধুয়ে নিয়ে এসে আমি কিন্তু মাছের তরকারিটাও বসিয়ে দেবো। তো দেখো আগে শুটকি মাছটাকে আমি ভালো করে ভেজে নিলাম। ভেজে তারপর হালকা করে রসুন ফোড়ন দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ এগুলো সোমবারে দিয়ে দিলাম। রসুনটা ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি সব সবজি কাটা ছিল, এই সব সবজিগুলো একবারে দিয়ে দিলাম একটু হালকা করে এখন কষানোর জন্য। আর পাতাগুলো এখনও দেইনি, পাতাগুলো আরেকটু পরে দিয়ে দেবো। পাতাগুলো দিয়ে হালকা কষিয়ে আমি এখন ঝোল দিয়ে দিলাম। তো বেশি কিন্তু ঝোল ঝোল করবো না, একটু গা মাখা থাকবে।
তো দেখো আমার মাছের ঝোল, শুটকি মাছের ঝোল কিন্তু হয়েই গেছে। ঝোল বলতে একেবারে ঝোল করিনি, একটু গা মাখা গা মাখা থাকবে। আর একটু জাল হলে নামিয়ে নেব। হয়ে গেছে প্রায়।
আমি এদিকে রান্না করছিলাম, আর এদিকে মা বাবা আর আমার বরমশাই কিন্তু সবাই বাইরের নোংরা কাজগুলো করছে। তো পুজো এসে গেছে, বাড়ির সামনেটা এরকম জঙ্গল থাকলে ঠিক ভালো লাগে না, সেই জন্য যত নোংরা ছিল সব টেনে এনে একসঙ্গে জড়ো করে সব জঙ্গলগুলো পুড়িয়ে দিচ্ছে। তো জায়গাটাও বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে, আর নোংরাও থাকবে না। তো দেখো সবাই ওখানে আছে, আর এত গরম পড়েছে, ওদের দেখে এতই কষ্ট লাগছিল, মনে হচ্ছে যে কখন এগুলো শেষ হবে আর এসে স্নান করে নেবে, কারণ এমনিতেই রোদে থাকা যাচ্ছে না, তার উপর আবার আগুনের হিটটা লাগছে। তো ওদের কাজকর্ম শেষ হয়ে গেছে আর চলে আসলাম এই যে খেতে। তো আমিও কিন্তু আবার স্নান করে নিয়েছি, সকাল থেকে কিন্তু আমার দুবার স্নান হয়ে গেল। সকালে একবার স্নান করে পুজো দিয়েছি, আবার কাজ বাজ সেরে সব কিছু, তারপর আবার স্নান করলাম। তো কাজ সারতে সারতে ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়, আর গা দিয়ে পুরা দুর্গন্ধ বেরিয়ে যায়, তো সেই জন্য স্নান করতেই হয়। আর এই গরমের মধ্যে তো তিনবার স্নান হয়েই যায়।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর আজকে তরকারিটা যে রান্না করছি, ওরে বাবা কি রোদ, উফ বাপ, তো আজকে খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকে যে তরকারিটা রান্না করেছিলাম এত পরিমাণে ঝাল দিয়েছি, খেয়ে একদম ঠোঁট ঠোঁট লাল হয়ে গেছিলো সবার। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে একটু রেস্ট করতে, মানে একটু ঘুমাবো। তো চলো ঘুম থেকে উঠে আবার দেখা হবে তোমাদের সাথে। ঘুম থেকে উঠে যাব হচ্ছে ওই বার্থডে বাড়িতে, মানে বম্মাদের বাড়িতে যাব। উফ, শেষ অবস্থা, শেষ অবস্থা, শেষ। তো বন্ধুরা চা খেয়ে আসলাম, দেখো ঘেমে ভূত হয়ে গেছি, ঘেমে জল হয়ে গেছি, ভূত না। তো এখন রেডি হব, এখন শাড়ি পরবো, শাড়ি পরে যাবো হচ্ছে বম্মাদের বাড়িতে বার্থডেতে। চলো দেখতে থাকো, শাড়ি পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে শাড়ি পরে নিলাম আমি, যা গরম, শাড়ি পরে যে কীভাবে থাকবো ওটাই ভাবছি। উফ, চুল তো আঁচড়াতে ইচ্ছা করে না এই গরমে, চুলটা একটু ছাড়লেই মানে হ্যাঁ গরমে ফেটে যায়। উফ, এত গরম, চুলটা উপরে বেঁধে নিলাম। আজকের গরমটা একটু বেশি সত্যি, কালকে তাও ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছিল সন্ধ্যেবেলার দিকে, আজকে একটুকু ঠান্ডা হচ্ছে না, এত গরম। মুখটা ঘেমে যাচ্ছে, তাই একটু পাউডার লাগিয়ে নেব। না হয়েছে।
তো বন্ধুরা এই যে আমার ফাইনাল লুক, আমি রেডি হয়ে গেছি। তো এখন যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফ্যান লাইট সব অফ করে দিয়ে ঘরে তালা মেরে দিয়ে চলে যাব। এইদিকে তাকাও।
ওই দেখ কি বলে।
তো পুচকুটা এত মোবাইলে ব্যস্ত, সবাই এখন সব বাচ্চারা মোবাইল ছাড়া কিছু বোঝেই না। তো দেখো দিদির ঘরে গেছিলাম, এটা হচ্ছে বড় দিদি, ওরা হচ্ছে দুই ভাই ছিল। তো বড় দাদা কিন্তু মারা গেছে কিছুদিন হলো। তো এইটা হচ্ছে বড় দিদি, আর আমরা যার বার্থডেতে গেছি ও হচ্ছে ছোট দিদির ছেলে। তো এই বাড়িতে দুই জাই আছে। তো এ বড়দির হচ্ছে এক ছেলে আর ছোট দিদির হচ্ছে এক ছেলে এক মেয়ে। তো মেয়েটা বড় আর এই যে ছোট ভাইস্তাটা হচ্ছে ছোট। তো দেখো ড্রাগন ফ্রুট খেয়ে কি অবস্থা করেছে। তো দিদি বলছে যে কিছুতেই ছাড়বে না, কিছু একটা খেয়ে যেতে। তো বললো যে চা বানাবে, আমি বললাম যে না চা খাবো না, আমার চা অতটা আমি খাই না, চা একবার যেহেতু খেয়েছি আর খাবো না। তো সন্ধ্যাবেলা খেয়েছি। আর এই যে পরে বললো যে তাহলে ড্রাগন ফ্রুটই খেয়ে যেতে। পরে এই যে কাটলাম, কেটে এই যে খেয়ে দিয়ে তারপর হচ্ছে এই ঘরে আসলাম, এই মানে বাইরে বের হলাম আর কি। ততক্ষণ দিদির ঘরে গল্প টল্প করলাম। তারপরে যে দেখতে পাচ্ছ আমাদের দিদি রান্না করছে।
এখানে চলছে ডেকোরেশনের কাজ। এই যে কে কে করছে ডেকোরেশন,
ঢুকাস না এগুলা।
এই যে আসল ম্যানেজার, আসল ম্যানেজার,
আমার বাবু কি ওরা কোনো কাজ করে না, আমি সব কাজ করি। আর নাম কামাই করবে ও।
আসল ম্যানেজার।
ও সারাক্ষণ মোবাইল দেখে, আমি সব কাজ করি।
ওরে বা কি সুন্দর সাজিয়েছে দেখো।
এই দেখো কতগুলো পাপড়ি এলাইয়া, অনেকগুলা পাপড়ি, গোলাপের মতো, মানে এখন তো বুঝে গেছে কিন্তু গোলাপের মতো হয় এটা।
হ্যাঁ ও ডেকোরেশন করা হয়ে গেছে।
আজকে ছোট মার বার্থডে। আর এর তো আজকে বার্থডে না?
আজকে কার বার্থডে হবে?
আজকে কার বার্থডে?
আমি কেক কাটবো আজকে। হ্যাঁ আমি কেক কাটবো আজকে।
আজকে ছোট মা কেক কাটবে, তোমার বার্থডে না।
তাহলে পড়ো এটা, তাহলে পড়ো,
এটা পড়া পড়া
পড়ো।
পড়
না পড়লে কিন্তু আমি কেক কাটবো।
ফালাবি না।
এই দেখ একটা।
ছোট মাকে পড়াই দে, আজকে হ্যাঁ ছোট মার বার্থডে আজকে,
ছোট মার বার্থডে।
তাহলে আমি পড়ে থাকি, আমি পড়ে থাকি,
ছোট মাই কাটবে। এই কেক কাটো তো, ছোট মা কেক কাটো।
আমি পড়ে থাকি।
দিয়ে জানলা দিয়ে পাচার করা হচ্ছে জিনিস।
হ্যাঁ
আর এইদিকে ডেকোরেশন রেডি। দাঁড়াও একবার ডেকোরেশনটা ভালো করে।
আগে মোম জ্বালাই দিছিস।
বুনু রে টুনি তাড়াতাড়ি আসবি, আমি কিন্তু নিভাই দিলাম।
তাড়াতাড়ি আয়, ওদিকে তাকাও।
ও দেখো রেডি হয়ে গেছে। মোমে এই নিভাইতে হয় না,
এই এই হাত দে না, ফুল দিবা।
জোরে।
Happy birthday to you, happy birthday
to you, happy birthday dear ভাইদা, হ্যাপি বার্থডে টু you.
Cake কাটতেছে।
আমাকে দাঁড়া।
আরে ঠিক করে সোজা
দিদি এখন কি করবো?
বুনু বুনু ভিডিও করতেছি।
Hi guys.
তো বার্থডে সেলিব্রেশন হয়ে গেল আর এখন সবাই খেতে বসে পড়েছে। তো আমরা পরিবেশন করছিলাম, আমরা তিন বউ মিলে। তো দেখো আমি এখানে ভাত দিচ্ছি আর বান্টি লবণ আর লেবু দিচ্ছে। তো চলো পরিবেশন করতে থাকি। আর আমরা এখনই খাবো না, আমরা যেহেতু বাড়িরই মানুষ, তো আমরা সবাই আর লাস্টে খাবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো।
এই যে আমাদের বার্থডে বয় আজকে। ইয়া
হাই করো, হাই
বলো এমন হাই, বলো হাই। ভাইদা এমন করো দেখো হাই।
এই যে
ভাইদা, ভাইদা।
এই এটা কি বাবা, এটা কি? ওরে বাপরে, ওরে বাপরে। এই যে বার্থডে বয়ের দিদি। ইয়াহু, আস্তে আস্তে মানুষ ভয় পাবে।
তো বন্ধুরা নিমন্ত্রণ খেয়ে এইমাত্র আসলাম। এটা নাকি আশ্বিন মাস, ভগবান আশ্বিন মাসে বলে এত গরম পড়ে। তিনবার স্নান হয়ে গেল আজকে, তিনবার স্নান হয়ে গেছে, তাও গরম কমছে না। মানে গরম এত পরিমাণে পড়ছে। আর ওখানে গিয়ে একটু পরিবেশন করলাম তো একদম ঘেমে নিজের শরীর দিয়ে মানে গন্ধ বেরিয়ে গেছে, এরকম লাগছে। তো এসে স্নান করলাম এইমাত্র। এখন বাজে হচ্ছে ঘড়িতে 10:45 বেজে গেছে অলরেডি। আমি ভাবছি 10টা হয়তো বাজে, 10:45 বেজে গেছে। স্নান করলাম, এখন একটু আরাম লাগছে শরীরটা। এত গরম ভগবান, এবার পুজোতে মানে এরকমই গরম থাকবে। উফ, পুজোতে এরকম গরম থাকলে একটু ভালো লাগবে না, পুজোর সময় একটু ঠান্ডা থাকলে ভালো লাগে। তো ভালো লাগছে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সবাইকে এখানেই টাটা।